কি করছো কাকিমা?
আজকে আমাদের বাড়িতে গাইস অনেক কিছু হবে, তো সেই জন্য তার উপলক্ষে আমরা এত কিছু আয়োজন। তো আজকে তোমাদের কাদের কাদের বাড়িতে হয় তোমরা কমেন্ট করে জানাবে, আমাদের বাড়িতেও হবে আজকে তো রান্না পুজো। বাট তোমরা কে কি বলো তো আমরা সেটা জানি না, তো আমরা এটাই বলি। তো সেই উপলক্ষে আজকে এত কিছু আয়োজন, তাই এত আনাজ কাটা এত কিছু। তাই তার আগে আরেকটা কথা বলে দিই তোমাদেরকে, ভিডিওতে অনেকদিন পরে ব্লগটা দেওয়ার কারণ রিজনটা হচ্ছে আমাদের সোনাইয়ের এক্সাম ছিল, সেই জন্য আমরা ব্লগটা মানে কতদিন দিতে পারিনি, তো সেই জন্য আজ আবার অনেকদিন পর মানে ব্লগটা কন্টিনিউ করছি। তো আশা করছি তোমরা সবাই দেখবে, কেউ স্কিপ করবে না ভিডিওটা। চলো আজকে আমাদের রান্না পুজো ব্লগে সারা রাত বাড়িতে রান্না বান্না হবে, তো তোমরা দেখতে থাকো তো আমরা সারা রাত কি করি না করি। ছিলই না, তার জন্য বৌদি কিছু বৌদি এনে ওরা শুকিয়ে গেছে চুপচাপ।
আরে কিছু বলো,
বৌদি এখন ব্যস্ত, বৌদি অনেকদিন পর বাড়ি এসেছে।
তুমি কি কাটছো?
এই যে আলু কাটছি,
আলু।
তো সেই জন্য বৌদি বাড়িতে ছিল না, অনেকদিন পর আবার এসছে, তো সেই জন্য বৌদি এখন শরীর প্রচুর ক্লান্ত, তাই বলতে পারছে না কিছু। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো
বাবা, তোমাদের এখনো হচ্ছে না নাকি? এত আস্তে আস্তে কাজ করলে কি চলবে?
এই সুন্দরী আমার ক্যামেরা নিয়ে চলে এসেছে গাইস, সবসময় সবসময় মানে পেছনে লাগারি।
সুধীরি আমার নাম।
তো এত লোকের আইটেম আছে রান্না পুজোতে, লোক সারা রাত রান্না করতে হবে না। এখন বাজে কটা গাইস? আটটা বাজে, কি আনাজ কাটা রাত বারোটা পর্যন্ত।
তো এখানে কি কি কাটেছো দেখি বলো।
এই যে দেখো কি কি কাটা হয়েছে,
কি দেখি,
এই তো
কাঁচকলা, কুঁদরি, উচ্ছে, আলু, পটল, বেগুন, এখনো ঢেঁড়স বাকি, এই যে পুঁই শাক হচ্ছে, কুমড়ো এই যে ভাজার জন্য আবার ঘন্ট, এখন এই যে নারকেল আছে, এখনো আরো সবজি আনতে গেছে, সেগুলো নিয়ে এলে আবার হবে।
কতজনের আয়োজন করেছো? এই যে এদিকে
পনেরো কুড়ি জন হবে, বেশি এবারে করিনি কেননা আমাদের।
গাইস আমাদের গরিব, আমরা গরিব মানুষ, তাই যেটুকু সামর্থ্য সেটুকুই করা হচ্ছে, বেশি নয়।
আর সব থেকে বড় কথা হলো মানে আমাদের বাড়িতে মানুষ মারা গেছিলো, আমার মামা শ্বশুর, আমরা কলকাতার বাড়িতে চলে গেছিলাম, সেই জন্য মানে বেশি আয়োজন করতে পারিনি, ছোট্টখাট্ট করে একটা করে দিচ্ছি, কারণ আমাদের মন সব ভালো নেই, আর সোনাইয়েরও পরীক্ষা হচ্ছে, সেই জন্য আমরা একটু ছোট করে অনুষ্ঠানটা অনুষ্ঠানটা একটু ছোট করে আর কি করে দিচ্ছি।
আজকে শেষ হয়ে গেছে আমার পরীক্ষা।
এই জন্যই কতদিন গাইস ব্লগটা দিতে পারিনি, তা তোমরা কেউ মনে দুঃখ করবে না। তো কালকে আমাদের, আজকে রান্না পুজো, কালকে বিশ্বকর্মা পুজো, কালকে আমরা ঠাকুর দেখতে যাবো, কালকেও ব্লগটা আসবে। তো আজকে রান্না পুজোর আয়োজন চলছে এখনো, সারা রাত ধরে অনেক কিছু হবে, আর আমরা সারা রাত ধরে প্রচুর মমতা আমাদের ছেড়ে চলে গেছে গাইস,
মমতা কাকিমা কোথায়? ইস, হাই হাই, কোথায় ছেড়ে চলে গেল?
মমতা গেছে বাপের বাড়ি,
তাদেরও রান্না পুজো, কেন বাপের বাড়ি চলে গেছে।
তাই জন্য কাদের কাছে ওখানে হয় গাইস, তোমরা কারা কারা মানে কাদের বাড়িতে হয় বলবে তো, কমেন্ট করবে।
আর তোমরা এই রান্না পুজোটাকে কি কি বলো, কি কি নামে ডাকো আর কি, সেটাও বলবে কমেন্ট করে
হ্যাঁ, কেন আমরা তো জানি না, আমরা যেটা যেখানে সেটাই বলি, তোমরা কে কি বলো সেটা বলবে। আর চলে আসো আমাদের বাড়িতে, সবার নিমন্ত্রণ গাইস, কালকে চলে আসবে।
কালকে।
কি করছো? এখনো হচ্ছে রান্না?
হ্যাঁ
এই সবে শুরু করলো রান্না।
হ্যাঁ, সবে রান্না শুরু হয়েছে, এখনো অনেক বাকি।
কি রান্না হচ্ছে এটা? এটা কি হচ্ছে?
এটা আলু ভাজা হচ্ছে, কলা ভাজা, আর এখানে কটা ভাজা হয়েছে, আরো বাকি আছে, সব অল্প অল্প করে হয়েছে।
আর এটা? আর হাই করে দাও। বৌদি আমার ঘামে আজকে ডুবে যাচ্ছে। চলো তারপরে আবার হোক।
গ্যাসের কাছে দাঁড়ালে গরমে তো ঘাম বেরোবে।
পুঁই শাকের তরকারি, আর এটা ডাল, এটা মাছের ঝাল, এটা নারকেল ভাজা, এটা তো ভাজা আছে, ভাজা ভুজি সব, এটা তো সবকিছু।
তুমি তো না
আর যেটা গাইস রান্না পুজোর স্পেশাল জিনিস বলো এটাই মেন পান্তা।
Water rice.
তো এটাই হলো আজকে আমাদের রান্না পুজোর মেনু। তো চলো আবার খাওয়ার সময় ভিডিওটা কন্টিনিউ করছি। কালকে রাতে সব আনাজ করার পরে এতটাই ক্লান্ত ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, সেই জন্য তো আজকে আবার খাওয়ার সময় দেখাচ্ছি। হ্যাঁ গাইস দেখো শুধু আমাদের সুন্দরীর কত বান্ধবী এসেছে, আমাদের অনেক নাম শোনা পাখির। তো যাই হোক, তো এত ভিড় ঘরে ঢোকাই যাচ্ছে না গাইস, এত লোকের মানে সমাগম। তো বলো সুন্দরী, সবাইকে পরিচয় করাও, করো। আর না আমার শোনা পাখি সবাই জানে গাইস, না পরিচয় করো কে কে তোমার।
কি বাবা, আবার পরিচয় করাতে হবে।
হ্যাঁ না এদের তো দিয়ে দিছো, আর এদের চারজনকে বলো।
এটা আমার বন্ধু, তোর নাম বলো। হাই করে দাও।
সবাই হাই করো।
এটা পূজা,
লজ্জাবতী লতা একটু বেশি লজ্জা পায় গাইস। আর এদিকে
সবাই লজ্জা পাচ্ছে। এটা প্রীতি, এটা পূজার ভাই, আমি নাম জানি না। আর এটা হচ্ছে সন্টু, হাই
আর আর এটা সবাই হাই করে দাও।
হাই বলে দিব। ও ওনার গেমের আইডি বলতে পারছি, ভগবান। হাই করো, হাই। এটা হচ্ছে স্বপ্না, আমাদের ঘরের নতুন বৌমা।
ঠিক আছে।
হাই কর। এটা আমার আরেকটা বান্ধবী,
আর আমাদের আর আমাদের টুকু সুন্দরী পুরো চুপচাপ।
ছোটবেলার বান্ধবী গাইস।
তো চলো সবাই হাই করে দাও।
হাই, আমি হাই করে দিচ্ছি।
দেখো গাইস এইসব খাওয়া দাওয়া চলছে।
লঙ্কা খাচ্ছি গাইস।
হ্যাঁ তুই তো খাবি লঙ্কা। আর এদিকেও বসেছে, জায়গা শর্টের জন্য মানে সেরকমভাবে দেখা যাচ্ছে না সবাইকে, না হলে সবাই হাই করে দাও। কেমন হয়েছে বলো রান্না?
ভালো,
এদিকে গাইস কেমন হয়েছে?
ভালো হয়েছে গাইস, বলতে পারছে না ওরা, মানে সাবু খায় না, সাবু খেলে বলতে পারছে।
হ্যাঁ ঠিক আছে, চলো
এত ভালো মাছ দিয়েছে।
চলো খাওয়া দাওয়া তারপর।
এখন কাকিমা, আমার মা, পিসিমণি খেতে বসেছে। বলো,
এই তো গাইস খাওয়া হচ্ছে। এখন বাজে মনে হয় তিনটা বেজে, আমরা সবাইকে পরিবেশন করার পর লাস্টে আমরা খাচ্ছি।
পরিবেশন করতে করতে এনার খিদে পেয়ে গেছিল,
আমি কত রোগা হয়ে গেছি দেখো পরিবেশন করতে।
আমার পিসিমণিরও খিদে পেয়ে গেছিল, লজ্জা পাচ্ছে। হাই করো না।
আর একটা
আমার মা করো, হাই করো। আমার মা লজ্জা পায়।
আর একটা কথা বলি গাইস, আমাকে এরা এত পরিমাণে ভালোবাসে, দেখো যে কি বড় মাছের মাথা দিয়েছে, মাছ কিন্তু দেয়নি, এটা ভালোবাসে বলে মাথাটা দিয়েছে মনে।
লাস্টে আমাদের জন্য কি মাথা খেতে ভালোবাসো তুমি সবার, মাছের নয় সবার।
যাই হোক, হ্যাঁ আমার আমার পছন্দ মাছের মাথা, সেই জন্য আমাকে এরকম মাছ দেয়নি, মাথা দিয়েছে, তার মাছে আবার কিছু নেই।
জন্যই এখন খেয়ে নিই, বেশি আবার দেখা
মুখের রিয়াকশনটা দারুণ ছিল গাইস।
খেয়ে নিই, তারপরে একদম সুপার।
খাবার দাবার ভালো?
আমার সব থেকে ভাজাগুলো ভাজাগুলো এটা ঘন্ট লাউয়ের, না সরি কুমড়ো পুঁই শাকের দিয়ে আর এটা ডাল, আমার সব থেকে ভালো লাগে।
কুমড়োর ঘন্ট,
বাই। এই যে পুজোরই আমাদের রান্নার, এদিকে
পূজারি না গো, এই কুকিং ম্যান।
আমি রান্না করেছি সেই জন্য আমার জন্য অনেক।
তো গাইস আমাদের পুজোটা দেখো একটু চুম খেয়ে নিই আমি, ভালো হয়েছে। Bye bye.